আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে চারটি জেলার মাল, চারটি কাস্টমারের মাল হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমাদের এই মালগুলো চলে যাবে হচ্ছে আপনার লক্ষ্মীপুরে। এটা হচ্ছে ষোলো নম্বর তারের সোয়া ইঞ্চি ফাঁকা, ষোলো নম্বর তারের সোয়া ইঞ্চি ফাঁকা, উনিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা যাবে লক্ষ্মীপুরে। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ রয়েছে। বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো যাবে হচ্ছে আপনার হবিগঞ্জে, আড়াইশো ফিট নেট রয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার উনিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারটা আর আপনার হচ্ছে দুই ইঞ্চি যে গ্যাপটা, এখানে দুইশো আশি ফিট নেট রয়েছে। এটা আমাদেরকে অর্ডার করছে হচ্ছে আপনার কদমতলি থেকে, সিলেট কদমতলিতে যাবে দুইশো আশি ফিট নেট। আর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে আরও দুইটা বান্ডিল রয়েছে, এটা হচ্ছে বারো চার ইঞ্চি। এই নেটগুলো চলে যাবে হচ্ছে আপনার চৌমুহনীতে, নোয়াখালী চৌমুহনীতে। এই হচ্ছে আপনার টোটাল চারটি জেলার মাল আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো আপনারা জানেন যে সজল এন্টারপ্রাইজ সবসময় আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জেলায় জিআই তারের নেটের বেড়াগুলো কন্টিনিউ ডেলিভারি দিয়ে যাচ্ছে। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।